আমি মোটর সাইকেল চালাই তো বালা।
একটা মানুষের ডায়াবেটিস কি এর লেগে হয়? হয় না?
হ্যাঁ,
প্রশ্ন হইতে পারে না হঠাৎ করে ডায়াবেটিস কি এলো? ডায়াবেটিস হয় বংশগত কারণে, হয়তো বাপ দাদা ছিল, আম্মারা ছিল।
আমার আম্মার আম্মার আছে। হ্যাঁ
অনেক সময় বেশি করে অলস জীবন যাপন করলে, যেমন তুমি হুন্ডা চালাইতে হাঁটাহাঁটি কম।
হ্যাঁ, হাঁটাহাঁটি তো হয়।
অনেক সময় আমাদের শরীরের ভিতরে একটা অঙ্গ আছে, অগ্নাশয় বা প্যানক্রিয়াস, ওইখান থেকে হরমোন তৈরি হয়, ইয়ে আপনার ইনসুলিন। এটা যদি কম তৈরি হয় তাহলে এই যে রক্ত নালী থেকে রক্তটা শরীরের মাংসের মধ্যে ঢুকতে পারে না। কারণ এটা ঢুকায় কে? ওই ইনসুলিনটা। ওই ইনসুলিনটা কোনো কারণে তৈরি কম হইলে, কি কারণে কম হইতে পারে? ওই আপনার অগ্নাশয় ত্রুটিযুক্ত হইলে, অসুস্থ হইলে, অথবা তৈরি হয়েছে কিন্তু ভালো কাজ করে না, ওকে, এই কারণে হইতে পারে। এখন ডায়াবেটিস কন্ট্রোল আছে?
হ্যাঁ, এখন কন্ট্রোল আছে, কিন্তু সমস্যা হলো যে এই ডায়াবেটিসের কারণে আমার যৌন শক্তি।